না।
এই নোশাল মামলায় রাজ্য সরকার হারলে কত হাজার কোটি টাকার বোঝা চাপবে এই রাজ্য সরকারের হাতে, ঘাড়ে?
সেটাও ধরুন মোটামুটি মানে আমাদের প্রাথমিক ধারণা সেটা কম করে হলেও প্রায় ১৫ থেকে ১৮ হাজার কোটি টাকার মতো।
15 থেকে 18 হাজার কোটি টাকার দায় চাপবে একটা রাজ্য সরকারের উপর, মানে যদি নোশাল মামলাটায় হারে।
একদম একদম একদম।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। যে কণ্ঠস্বর দিয়ে আপনাদের কাছে আজকে বক্তব্য শুরু করলাম, ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। প্রাথমিক শিক্ষকদের এবং অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকদের একটি নির্দিষ্ট মামলা, নোশনাল মামলা, সেই মামলায় যদি রাজ্য সরকার হারে, হারার সম্ভাবনা আছে, কেন রাজ্য সরকার এখন আইন আদালত থেকে পালিয়ে বেড়াচ্ছে, সেই মামলায় হারলে ১৫ থেকে ১৮ হাজার কোটি টাকা এই রাজ্য সরকারকে দিতে হবে। সেটা নিয়ে ভাস্করবাবু বক্তব্য আপনাদের শোনাবো, কিন্তু তার আগে বলি, ডিএ মামলার যে অর্ডার গত পরশুদিন দুদিন আগে যে শুনানিটা হয়েছে, সেই শুনানির প্রেক্ষিতে দাঁড়িয়ে রায় রিজার্ভড আছে, কিন্তু সেই মামলার যে অর্ডার শিটটা বেরিয়েছে সেই অর্ডার শিটটা এই মুহূর্তে আমার কাছে আছে। আমি সেটা নিয়েও ভাস্করবাবুর বক্তব্য জানতে চেয়েছিলাম। সেখানে আমি দেখছিলাম যে অর্ডার শিটটা জাস্টিস সঞ্জয় কারোল, জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রর বেঞ্চে যে শুনানিটা হয়েছিল, এবং সেই শুনানিতে প্রায় ৭২ জন আইনজীবী, এই তথ্যটা আপনাদের কাছে দেওয়া দরকার, ৭২ জন আইনজীবী সব মিলিয়ে অ্যাটেন্ড করেছেন, সেটা উল্লেখিত রয়েছে। এক নম্বর। দ্বিতীয় নম্বর যেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে, যে ৩ সপ্তাহের একটা টাইম স্প্যান দেওয়া হয়েছে, ২ সপ্তাহ রাজ্য সরকারকে, তারপর ১ সপ্তাহের জবাব দেওয়ার জন্য সময় দেওয়া হয়েছে যারা যারা মামলাকারী সংগঠন রয়েছেন তাদের, এবং তারপর পুজোর ছুটি গেলে ৪ তারিখের পর সম্ভবত ৭ তারিখ সুপ্রিম কোর্ট খুলবে, তারপর দেওয়ালির ছুটি আছে ৫-৬ দিনের, তার আগে পর্যন্ত প্রায় দিন ১৫ সময় থাকবে, সেই ১৫ দিনের মধ্যে রায়টা বেরোতে পারে, অথবা দেওয়ালির ছুটি গেলেই হয়তো নভেম্বরের প্রথম দ্বিতীয় সপ্তাহের এর আলটিমেটলি ডিএ মামলার ভাগ্যটা নির্ধারিত হতে পারে। কী মামলা রায় হবে আমরা জানি না, সে নিয়ে কথাও বলতে চাই না, কিন্তু দীর্ঘদিন ধরে যে ডিএ মামলাটা শুনানি হয়েছে, অথচ শুনানি ডেট তারিখ পর তারিখ, তারিখ পে তারিখের কালচারের মধ্যে আমরা ফেঁসে গিয়েছিলাম, আপনারা সবাই ফেঁসে গিয়েছেন, সেইখান থেকে অন্তত শেষ পর্যন্ত বেরিয়ে এসছে, এইটুকুই সান্ত্বনা। আমি সরাসরি আজকে সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ সুপ্রিম কোর্টের সেদিনকে ওই কোর্ট রুমের মধ্যে উপস্থিত ছিলেন, গিয়েছিলেন, তারপর ফিরে এসছেন। আমি সরাসরি তাকে আজকে সামগ্রিক এই সমস্ত বিষয়টা নিয়ে তার সঙ্গে টেলিফোনে কথা বলেছিলাম। কি বললেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ, শুনুন।
ভাস্করবাবু নমস্কার, আমি একটু আপনাকে বিব্রত করছি আবার। সেটা হচ্ছে ডিএ মামলার মূল যে অর্ডারটা, মানে গত পরশুদিন যে মামলাটা হয়েছে সে মামলার শুনানি শেষে যে অর্ডারটা বেরিয়েছে সুপ্রিম কোর্টে মহামান্য বিচারপতিদের এতে, সেটা বেরিয়েছে, আপনার নজরে পড়েছে সেটা?
হ্যাঁ দাদা, আমি প্রথমে নমস্কার জানাই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
আর ওটা আমি দেখেছি, আমি যেহেতু কোর্টরুমে উপস্থিত ছিলাম সুতরাং আমি সবটাই জানি আর কি।
হ্যাঁ হ্যাঁ
এখানে তো সবটা লেখা হয় না, খুব
হ্যাঁ হুম
ব্রিফ করে একদম সামান্য জিনিসটা লেখা হয়েছে।
হুম হুম হুম
এবং সেখানে দেখুন পরিষ্কার বলেও দেওয়া আছে যে দুপক্ষের যে সাবমিশন, সেই সাবমিশনগুলোকে ইয়ে করে সরকার পক্ষ জমা দিক, তাদের যে সাবমিশনগুলো হয়েছে সেগুলোকে তারা কম্পাইল করে জমা করুক সাবমিশন 2 সপ্তাহের মধ্যে, তারপরে মানে রেসপন্ডেন্টটার দিক, তারপরে এটা রায় হবে।
হুম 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 হুম
তা এটা আমাদের কাছে খুব ভালো একটা বিষয়। এবং তবে এখানে একটা ক্লারিক্যাল মিস্টেক আছে, সেটা হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবী বিক্রম ব্যানার্জি এবং নচিকেতা যোশীজি, তারা যে পয়েন্টটা ইম্পর্টেন্ট দেখেছিলেন সেই পয়েন্টটা এখানে মানে মিসিং আছে।
হুম হুম হ্যাঁ, উল্লেখিত নেই,
এই মিসিংটা এখানে আরেকটা ক্লারিক্যাল মিস্টেকও আছে, সেটা হচ্ছে যে আমাদের রেসপন্ডেন্টদের আইনজীবীদের দিয়ে একটা টিমকে সেখানে পিটিশনারদের টিমে ঢুকিয়ে দেওয়া, পিটিশনারদের টিমে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
পিটিশনে প্রিন্টিং করা হয়েছে। হ্যাঁ হুম হ্যাঁ হুম কিছু এরার রয়েছে। ওভারঅল এটা দেখে, অর্ডারটা দেখে মনে হয়েছে যে the court is seriously planning to go for a final decision. মানে খুব তাড়াতাড়ি দ্রুত হবে, সেটা পুজোর পরই হবে, কিন্তু যাই হোক সেটা হবে। আমি আজকের এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আপনাকে একটু জিজ্ঞেস করবো, সে নোশনাল মামলা, এটা বিশেষ করে প্রাথমিক স্কুলের শিক্ষকদের একটা দাবি আদায়ের লড়াই, এইটা সম্বন্ধে একটু ব্রিফ করবেন? মানে হাইকোর্ট থেকে রাজ্য সরকার পালানোর চেষ্টা করছে, সেটা অ্যাপারেন্টলি খবরটা এসছে, এ ব্যাপারটা কি সত্যি?
হ্যাঁ, এটা একদমই সত্যি। এই মামলাটা হচ্ছে আমাদের প্রাথমিক শিক্ষকদের যে শিক্ষাগত যোগ্যতা ছিল সেটা সর্বভারতীয় ক্ষেত্রেই সেটা বদল হয় এবং তার সাথে সাযুজ্য রেখে গোটা ভারতবর্ষেই তাদের বেতন কাঠামোটাও বদল করা হয়।
হুম
পশ্চিমবঙ্গে সেটা হয়নি। তখন উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নেতৃত্বে এই রাজ্যের প্রাথমিক শিক্ষকরা দলীয় রাজনীতির বাইরে বেরিয়ে 2019 সালে, 2018 সাল থেকে 2019 সাল টানা দুটো বছর লাগাতার আন্দোলন করে সরকারকে মাথা নত করিয়ে বেতন কাঠামো সংশোধন করায়।
হুম
তার জন্য আমাদের করুণাময়ীতে 14 দিন অনশন হয়েছিল এবং সেই বেতন কাঠামো সংশোধন হওয়ার পরে আমরা তখন বলেছিলাম যে এটার যেহেতু রূপা 2009-এর মানে 9 রূপার বেতন কাঠামোর সংশোধন, সুতরাং এটার নোশনালি ইনসেপশন ডেটটা হচ্ছে 1/1/2006 থেকে হওয়া উচিত।
হুম হুম
তারপর অ্যাকচুয়াল এফেক্টটা সরকার যখন ইচ্ছে দিতে পারে, সেই স্বাধীনতা সরকারের আছে। কিন্তু সরকার সেটা মানেনি, সেটাকে মানে লাগু করেছিল 26/7/2019 থেকে, আর অ্যাকচুয়ালি এফেক্ট দিয়েছিল 1/8/2019 থেকে। যার ফলে একটা নতুন করে শিক্ষকদের মধ্যে বৈষম্য তৈরি হয়।
হুম
যারা পুরাতন শিক্ষক তারা জুনিয়রদের থেকে কম বেতন পেতে থাকেন, এখনও পাচ্ছেন।
হুম
প্রায় 6-7 বছরের সিনিয়রিটি সেটা মার গেছে। ধরুন 2013 সালে যে জয়েন করছে, 2019 সালে যে জয়েন করছে, তাদের সবার বেতন এক হয়ে গেছে এবং সেটা এখনও চলছে।
হুম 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 হুম
সিনিয়র শিক্ষকরা কম বেতন পাচ্ছেন জুনিয়রদের থেকে, কম মানে কম স্কেলে আছেন, নিচের স্কেলে বেতন পাচ্ছেন, এগুলো হয় না আর কি।
হুম হুম
তা সেগুলো নিয়েই আমরা 2023 সালে জানুয়ারিতে মামলা করি।
হুম হুম
এর মাঝখানে 5খানা বেঞ্চ বদল হয়, না হলে মামলাটা যেভাবে শুনানি হয়েছিল অনেক আগেই শেষ হয়ে যেতে পারতো, সেটা হয়নি।
হুম হুম
এরপরে এখন দেখা যাচ্ছে যে শুনানি চলছে এবং প্রত্যেকটা ডেটে এসে পরেই বলছেন যে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের থাকার কথা, কিন্তু ওনাকে না থাকলে পরে মামলাটা হবে না, অথচ উনি প্রত্যেকটা ডেটেই প্রায় মানে থাকছেন না। জোর করে আমাদের আইনজীবীদেরকে ধরে বেঁধে সরকারি আইনজীবীকে নিয়ে আসতে হচ্ছে।
হুম
মানে একটা বিষয় খুব পরিষ্কার যে ওরা বুঝতে পেরেছে যে এই মামলায় হারবে এবং এই মামলায় হারলে পরে আরো কয়েক হাজার কোটি টাকা চাপ সরকারের উপর পড়তে চলেছে। একদিকে ডিএ মামলা পরাজয় নিশ্চিত, ন্যাশনাল মামলায় পরাজয় একদম নিশ্চিত।
হুম
এই মামলাতে তারা
নোশনাল, আমি একটু আপনাকে একবার থামাচ্ছি। নোশনাল মামলাটা মূলত প্রাথমিক স্কুলের শিক্ষক এবং অবশ্যই অবসরপ্রাপ্ত শিক্ষক সবার ক্ষেত্রেই এফেক্টিভ তো?
একদম একদম, এবং সেই সংখ্যাটা ধরুন প্রায় 3 লাখের কাছাকাছি, মানে পেনশনার এবং বর্তমানে শিক্ষক মিলিয়ে আর কি, তাদের ক্ষেত্রে এটা লাগু হবে।
হুম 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 হুম। এবার এই 3 লক্ষ মানুষের স্বার্থ যেখানে জড়িত সেই মামলা থেকে রাজ্য সরকার পালানোর চেষ্টা করছে। এবার কতদিন পালাতে পারে? আমি বলছি যে দীর্ঘদিন ধরে কোর্টে অ্যাপিয়ার করছে না রাজ্য সরকার, তো এরপর তো হ্যাঁ।
আজকে যেমন এক প্রকার জোর করেই আমাদের আইনজীবীরা শুনানি করিয়েছেন, আমাদের বিষয় আমরা যেহেতু পিটিশনার, আমাদের পক্ষটাকে খুব জোরদার করে রাখা হয়েছে, জাজকে বুঝিয়েছেন এবং মাননীয় বিচারপতি বলেওছেন যে আজকের দিনটা আমি ছেড়ে দিলাম, এর পরের দিন অর্থাৎ 11ই নভেম্বর এটা আবার পরবর্তী শুনানির দিন ঠিক হয়েছে, সেদিন পূর্ণাঙ্গ শুনানি হবে এবং সেদিন সরকার পক্ষকে উপস্থিত থাকতেই হবে।
হুম।
আমরা আশা করছি যে পুজো ছুটির পরে সেটা শুনানি হবে এবং সরকার পক্ষ আসুক, ইয়ে করুক, ফেস করুক আমাদের।
কোন কোন বিচারপতির ঘরে এটা চলছে শুনানি?
মাননীয় বিচারপতি পার্থ সারথী চ্যাটার্জি।
আচ্ছা, একটা কথা বলুন তো, 11ই নভেম্বর ধরুন রাজ্য সরকার হাজির হলো না, তাহলে তো একতরফা রায়ের দিকে যাবে ব্যাপারটা।
হ্যাঁ, বিচারপতি যদি সেরকম জোর দেখাতে পারেন তাহলে সেদিকেই যাবে। যেমন ধরুন গত শুনানিতে ডিএ মামলার ক্ষেত্রে হলো যে সরকার পক্ষ ভেবেছিল যে আবার হয়তো কপিল সিব্বালজিকে অনুপস্থিত রেখিয়ে পর আরেকটা ডেট নেওয়া যাবে, কিন্তু বিচারপতিরা যেভাবে
হুম। না, রাজ্য সরকার তো হরিলুটের টাকা, গৌরী সেনের টাকা তাদের আছে, তারা আবার ডিভিশন বেঞ্চে যাবে, তারপর আবার সুপ্রিম কোর্টে যাবে, তারপর আবার রিভিউ পিটিশনে যাবে, এইসব করবে। যাই হোক, সেটা তো অন্য কথা, কিন্তু ঘটনা হচ্ছে এই মামলায় যদি হ্যাঁ হ্যাঁ।
না, কিন্তু সেখানে যেটা হলো আর কি, সেটা হচ্ছে যে যখনই শুনানি শুরু হলো এবং উনি যখন উপস্থিত হলেন না, বিচারপতিরা 15 মিনিট বসে থাকলেন, তারপরে তারা বললেন মাইক্রোফোন অফ করে দিয়ে এরপরে যদি কপিল সিব্বালজি আসেন we will not hear him, মানে এতটাই কড়া অবস্থান নিলেন।
হুম হুম। মানে এটা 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 সুপ্রিম কোর্টে ডিএ মামলার কথা বলছেন। হুম
সুপ্রিম কোর্টে ডিএ মামলার ক্ষেত্রে বলছি, এই অবস্থান যদি এই হাইকোর্টেও নেয়, আগের দিনই বিচারপতি নিয়েছিলেন, আজকে পুজোর ছুটির মুখে হয়তো বলে পরে হয়তো ছেড়ে দিয়েছেন, কনসিডার করেছেন, কিন্তু এরপরে আর এরকম মানে হবে না আর কি, এটুকু নিশ্চিত আমরা, এবং আমরা হতেও দেব না।
হুম হুম হুম। আচ্ছা, এই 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 নোশাল মামলায় রাজ্য সরকার হারলে কত হাজার কোটি টাকার বোঝা চাপবে এই রাজ্য সরকারের হাতে, ঘাড়ে?
সেটাও ধরুন মোটামুটি মানে আমাদের প্রাথমিক ধারণা সেটা কম করে হলেও প্রায় ১৫ থেকে ১৮ হাজার কোটি টাকার মতো।
১৫ থেকে ১৮ হাজার কোটি টাকার দায় চাপবে একটা রাজ্য সরকারের ওপর, মানে যদি নোশনাল মামলাটায় হারেন।
একদম একদম একদম।
অনেক ধন্যবাদ ভাস্করবাবু। আমি এটা নিয়ে আরো বিস্তৃতভাবে পরবর্তীকালে আপনার সঙ্গে কথা বলবো। আপাতত এইটুকুই আপডেটেড থাকুক।
ধন্যবাদ দাদা।
অনেক ধন্যবাদ ভাস্কর।